যত বেশি তুমি মূল্যবান হবে, মাথায় রেখো, তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। জীবন এক দীর্ঘ যাত্রাপথ, সেটা মাথায় রেখে সামনে এগিয়ে যাও। তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক থাকলে একদিন তুমি সঠিক পথের সন্ধান পাবেই। যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকরই জন্মাবে, মালিক নয়। ভুল তখনই ক্ষমার যোগ্য যখন কেউ সত্য বলে স্বীকার করে নেয়। ভাগ্য পরিবর্তন করতে হলে প্রতিটি মানুষকে কঠোর পরিশ্রম, সুদৃঢ় পরিকল্পনা, চেষ্টা ও আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখা উচিত। জীবনে যত আঘাত পাবে, তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে। তখন বুঝতে পারবে আসলে কে তোমার কতটা আপন। ক্ষুধার্ত পেট ও ফাঁকা পকেট তোমাকে পুরো পৃথিবীটাকে চিনিয়ে দেবে। মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, কারণ এই মাই তোমাকে কথা বলা শিখিয়েছেন। লবণ এবং চিনি দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ এবং অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে।